Hello my dear friends, welcome to sagarekha lifestyle vlog. বন্ধুরা, আজকে মা লক্ষ্মীর পূজা। হ্যাঁ, সকলকে মা লক্ষ্মী পুজোর শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, আজকে আমি বিয়ের পর প্রথম মা লক্ষ্মীর পূজা করলাম। সকল গৃহবধূর আজকে মা লক্ষ্মীর পূজা করা কর্তব্য। তো বন্ধুরা, আজকে আমি জেনে না জেনে মা লক্ষ্মীর পূজা করলাম। এই যে জয় মাতা লক্ষ্মী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আমার বর কিন্তু ঘুম থেকে উঠে গেছে। আজকে কিন্তু এই পূজা করতে সব কিছু এগুলো করতে অনেক সময় লাগলো, কিন্তু এখনও ভাত রান্না কিন্তু হয়নি। তো বন্ধুরা, দেখা যাক কি হয়। আমার বর কি বলে, আজকে এমন হলো। তো বন্ধুরা, এখন রান্না বান্না শুরু করে দেব, পুজো হয়ে গেছে। বন্ধুরা, আমি কিন্তু এখন রান্না বসাই দিলাম। আমার বর বাথরুম থেকে বের হলেই বলবে যে ও মা, আজকে আবার রান্না হয়নি। এই যে বন্ধুরা, আজকে রান্না এখন করছি, এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে। এখন শাক ধোবো।
তবে আমার বরের কোনো সমস্যা নাই, আমার বর কিন্তু শাক ভাজা দিয়ে, শুধু শাক দিয়েই ভাত খেতে পারে। তো শাক ভাজাটা তাড়াতাড়ি করব, তাহলে কোনো সমস্যা হবে না। আর এদিকে ভাতটা হয়ে যাক। আর পাশের বাড়ির দাদা আজকে পেঁপে দিছে, পেঁপে রান্না করব। ওই যে এই বাড়িটা আপনাদেরকে দেখাই, এই বাড়ির ওই যে গাছগুলো দেখেন, সুন্দর সুন্দর পেঁপে গাছ আছে। ওই দাদা আজকে আমাকে পেঁপে দিয়েছে, সেটারে আজকে তরকারি রান্না করব। এই যে বন্ধুরা শাক ভাজি, শাক ভাজি ভাত। বন্ধুরা দেখুন আজকে লক্ষ্মী মায়ের পূজা। হ্যাঁ, তো আজকে কিন্তু ভাত আমার বর যখন উঠছে তখন তাড়াহুড়া করে বসাই দিছি। আর এই যে আলুর ভর্তা আর শাক ভাজি, আর আমার বরের রিয়াকশনটা দেখি কি গো।
তরকারি কই বলতেছি।
আমার বর বলতেছে তরকারি কই, তোমার বউ তো তরকারি রান্নাই করে নাই। হ্যাঁ
সমস্যা নেই।
সমস্যা নাই। বন্ধুরা দেখুন আমি কিন্তু ভয়ে ভয়ে ছিলাম যে আমার বর কি বলবে। দেখুন বন্ধুরা আজকে লক্ষ্মী পূজার দিন আমার বরকে শাক ভাত খাইতে দিছি। আমরা যখন কীর্তনে যাই তখন কীর্তনে কিন্তু বলে যে যারা কে না পৃথিবীতে কে বেশি সুখী, যারা নাকি শাক ভাত খায় আর দিন যাপন করে, হ্যাঁ সে নাকি বেশি সুখী।
সাত্ত্বিক সাত্ত্বিক আহার।
তো তুমি কি শাক ভাত আর আলুর ভর্তা পায়ে কি সুখী?
অনেক।
অনেক। তো বন্ধুরা আজকে সঠিক প্রমাণিত হইল যে আসলে মানুষ শাক ভাতে খুশি, সেটা আমার বর কিন্তু সেই খুশি।
মাছ মাছ মাছ।
সাথে সাথে আমিও অনেক খুশি। এই যে বন্ধুরা আমার বরটা অনেক ভালো বন্ধুরা।
সবাইকে লক্ষ্মী পূজার শুভেচ্ছা বন্ধুরা। এই যে আমার ঘরের লক্ষ্মী, দেখতে পাচ্ছেন কে এটা? আমার ঘরের লক্ষ্মী, বুঝছেন?
আর আমার বরও কিন্তু যেমন নারায়ণ তেমন আমার বর।
আমার লক্ষ্মী বউটা। ওই যে কথা আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে, তার সাথে যদি কি বলে পতি থাকে নাকি এরকম।
কি
পরের লাইনটা তো মানে খুব একটা, পরের লাইনটা তো কেউ বলে না।
আমারও তো ভুলে গেছি। হ্যাঁ
পরে একটা লাইন আছে, মানে স্বামীকেও সেরকমই দেখা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার বউ তো অল টাইম লক্ষ্মী, সাথে আমিও আর কি মানে তার সাথে সেভাবে
অতুলনীয়।
থাকার চেষ্টা করি।
আমার বর,
এই নিয়ে আমাদের সংসার। ভালো আছি।
কোনো কিছুতেই আমরা অশান্তি করি না বন্ধুরা।
মা লক্ষ্মী।
আমার বর কখনোই অশান্তি করে না। আজকে এরকম যদি কোনো অন্য লোকের সাথে হইতো তাহলে হয়তো ঘর বাড়ি একদম তছনছ করে দিত, কিন্তু আমার বর সেরকম কোনো কিছুই করে না।
হুম হুম হুম।
আমার বরটা কি বলবো বন্ধুরা, একদম অতুলনীয়, অতুলনীয়, কারোর সাথে তুলনা করা যাবে না।
আচ্ছা, আমার আমার মা লক্ষ্মী আমাদেরকে ভালো লাগছে, আপনাদেরকেও ভালো রাখুক, এটাই আজকের এই মা লক্ষ্মীর পূজার দিনে সবার জন্য শুভকামনা। তো আমরা এখন শাক ভাত খাবো, সাত্ত্বিক আহার।
এখন আমরা শাক ভাত খাবো, তারপরে আজকে থেকে আমাদের অফিস শুরু।
আপনারা খাওয়া দাওয়া করেন। হুম
তা অফিসের স্টাফের সাথেও সবারই আজকে আবারও মিট করাই দিব।
হুম।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা এখন শাক ভাত খাই মজা করে। একটু অল্প করে ফ্যান দিচ্ছি। না না, পূজার জন্য বন্ধ করে রাখছে।
এই যে দেখেন, শাক আর আলু ভর্তা দিয়া ষাটে দিয়ে দিচ্ছি, ষাটে, বুঝছেন কি বলেন?
পেট ভরে গেছে,
মাছ মাংস ছাড়া ভাত খাওয়া যায় না। এইভাবে খাই দেখেন, সেই মজা পাবেন। এই যে আরো ভাত নিব।
সেদ্ধ ভাত।
দেখেন, এই যে, বুঝছেন?
বন্ধুরা আমরা শাক ভাতেই খুশি। শাক ভাত পেলেই আমাদের আত্মীয় বাড়িতে যাই আর নিজের বাড়িতে থাকি, শাক ভাত পেলেই আমরা অনেক খুশি।
কোনো প্যারা নাই, আমাদেরকে নিমন্ত্রণ দিবেন, খাওয়া দাওয়া নিয়ে কোনো প্যারা কিনতে হবে না। শাক ভাত দিয়ে দিবেন, এতেই আমরা একদম তৃপ্তি ভরে খাবো, তৃপ্তি ভরে, বুঝছেন?
আমাদের খাওয়া দেখলে আপনাদেরই শান্তি লাগবে।
হুম।
তাও মানুষকে মাংস ভাত দিয়ে শান্তি লাগবে না, কারণ দেখবেন মাংস ভাত দিবে, ওই অর্ধেক সারে রাখে দিবে, সে এক পাটাক করে খাবে।
হ্যাঁ। না। হ্যাঁ। হুম।
আমাদের মতো একদম সুন্দর করে খাবে না। আমরা কখনোই ভাত তরকারি কিচ্ছু নষ্ট করি না, শাক ভাত বলে কথা। ক্ষুধাটা লাগছে না,
হুম।
ভর্তা আর শাক,
হুম।
খালি লবণ।
আজকে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। এই যে লক্ষ্মী পূর্ণিমার দিনে কত সুন্দর চাঁদ উঠেছে, ঝলমলে চাঁদ। আর আমাদের একদম বাড়ির সামনে থেকে দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। আর যত রাত্রি হবে তত চাঁদের আলো একদম সুন্দরভাবে ছড়াবে, আর চারিদিক মনে হবে যে আজকে কোনো রাত্রি নয়, আজকে রাত্রির মধ্যে একটা দিনের আভাস পাওয়া যাবে। হ্যাঁ, আজকের রাত্রিটা অন্যরকম একটা রাত্রি, অনেক সুন্দর লাগে। আর চারপাশটা একদম মনে হয় যে দিনের মতো, দিনের আলোর মতো লাগবে। চাঁদের আলোয় আজকে আলোকিত হয়ে যাবে পুরো পৃথিবী।
চাঁদের আলো রূপের বাহার দূর করেছে রাতের আধার।
ওরে,
সুন্দর করে এটা কে বলেছিল?
কে বলেছিল?
মেশু বাবা বলেছিল এটা।
ও
দেখুন দর্শক, আজকে হচ্ছে পূর্ণিমা, আজকে আজকে হচ্ছে লক্ষ্মী পূর্ণিমা।
হ্যাঁ, লক্ষ্মী পূর্ণিমা।
আজকে মা দেবী শ্রী শ্রী লক্ষ্মী দেবী আজকে পূজা। তো সেই উপলক্ষে আজকে পূর্ণিমার চাঁদটি কত সুন্দর উঠেছে।
হুম।
চাঁদটি দেখো, আমাকে কি দেখাচ্ছে?
হ্যাঁ, চাঁদ।
চান্দ বন্ধুক দেখে লাভ আছে? চাঁদ দেখো। দেখুন আমাদের গাছের উপরে, মানে গাছের যে ফাঁকটা রয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে নিম গাছ, আপনারা জানেন, এবং কাঁঠাল গাছের উপরে কত সুন্দর মনে হচ্ছে বোধহয় পাহাড়ের, মানে পাহাড়ের উপর দিয়ে মনে হয় চাঁদটা উঠতেছে, এরকম মনে হচ্ছে, কাঞ্চনজঙ্ঘার মতো।
হুম। অনেক সুন্দর চাঁদ।
এই যে দেখুন দর্শক, লক্ষ্মী পূজা উপলক্ষে সেই ফুলকি ফুলকি ফুলকো ফুলকো লুচি তৈরি হচ্ছে।
ফুলকি ফুলকি লুচি।
আর এই যে দেখুন, তার এই যে বেন্দিয়া তেরিসে তেরিসে বেন্দিয়া বেন্দিয়া তেরিছে বিন্দিয়া লুচি দিয়ে খাবো।
বেন্দিয়া। হ্যাঁ,
দেখুন বন্ধুরা, লক্ষ্মী পূজা উপলক্ষে সেই আমাদের, হ্যাঁ, এই যে ভাই বোন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট,
আর এই যে রান্না করছি আমার ভাই আর আমি।
গরমে ঝলসে গেলাম।
হ্যাঁ, ভাই বোন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম।
এটা ভালো করে দিয়ে গেঙ্গরি দিছি,
এই যে দেখুন, ভালো করে দিতে পারে না, হ্যাঁ,
টেডি বেড়া আছে ফুলেছে ভালো করে।
এটা ডুবাই দে না, ডুবাই দে।
অ্যাসিস্ট্যান্ট রেসিপিস্ট, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আমাদের আজকে সেই খাওয়া দাওয়া হবে, পার্টি হবে আজকে, অফিস স্টাফদেরকে নিয়ে তৈরি হচ্ছে।
গরম হয়নি মনে হয় তেল।
এই যে আমাদের সম্পূর্ণ লুচি রেডি হয়ে গেছে।
একটা দিলু ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি।
তারপর এই যে বিন্দিয়াও তৈরি।
আগে প্লেটে সবাইকে প্লেট নিতে বলো।
এখন জনগণ 5 মিনিটের বিরতি নাও লক্ষ্মী পূজার ভোগ গ্রহণ করার জন্য। সবাই যে প্লেট এক এক করে প্লেট গ্রহণ করো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো।
প্রসাদ গ্রহণ করি চাইলে চলিয়ে যাও।
হ্যাঁ, না রাজবাড়িত।
চলে আসো, চলে আসো, সবাই চলে আসো,
বেটে আয়।
সবাই চলে আসো। এই যে প্লেট, এই যে নিচ থেকে প্লেট নাও। হ্যাঁ, এই মুতিলে তুই কি বলে অপবিত্র হয়ে যাবি নিজে বলছিস, আগে খা। ওদিকে যে প্লেট, প্লেট নাও। হুম।
মালিকের কানটা দেয়া কেনা,
আনলিমিটেড তরকারি।
মালিকের নাম হয়ে গেছে।
এই ক্ষুধার্ত,
এই যে ধর,
এই ক্ষুধার্ত ব্যক্তি।
এটা একটা আইটেম কম আছে, এটা একটা আইটেম কম আছে।
ওই এখানে আসো,
আর ওটা এখন কমিয়ে যাবে।
শেষ।
বসবে না ওরা, এখানে আসো।
তুমি কখন আগে
আমি এখানে বসতেছি, তুমি এখানে আসো। বসবে না রে, তুমি কি একাই বসবে?
বাকি আছে এগুলো। খাওয়াই শেষ হয়ে যাবে।
সবাই ক্ষুধার্ত।
এইখানে আসো।
একটা জিনিস তো মিসিং আছে, বুন্দিয়াটা কইরি।
কিছু বল। শেষ রে।
আরো তিনটা
ছাগল না দিয়ে এখনো ইয়া করে নাই।
ওয়াই আছে, মুই আছো, তোমরা দুজন আছেন,
আমার একদম বাদ দিয়ে।
তাহলে দুটো এই
দুটা না, একটা।
এই বস, কই একটা লাগবে,
তো লাগবে। এই
দুটা দিয়ে দিবা লাগে। পুরোটা শেষ হয়ে গেল।
বন্ধুরা, লক্ষ্মী পুজোয় সুন্দরভাবে পুরো টিম মিলে আমরা খাওয়া দাওয়া করলাম, রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক ভালো লাগলো। বন্ধুরা, আপনারাও সবাই মিলে পরিবারের যত আত্মীয় স্বজন আছে সবাই মিলে এভাবে একসাথে মিলেমিশে বিভিন্ন পূজা পরবে একসাথে মিলেমিশে খাবেন, দেখবেন কত শান্তি লাগে, একদম আত্মা শান্তি হয়ে যায়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে আবারও লক্ষ্মী পূর্ণিমা, লক্ষ্মী পূজার শুভেচ্ছা রইল। বাই।